আসসালামু আলাইকুম, R S Bangla news twenty ফোরে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রতি মাসেই হাজার বছর পুরনো বাংলাদেশের এক ঐতিহাসিক বিশ্লেষণ নিয়ে আশা করি আপনারা পিছনে পাবেন বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশ কতটা কষ্ট করে এ পর্যন্ত এসেছে। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানুন কতটা কষ্ট করে বাংলাদেশ আজ এ পর্যন্ত পৌঁছেছে। বিস্তারিত। একটি জাতি ইতিহাস শুধু তার অতীত নয়, এটি তার আত্মা। এর ইতিহাস রক্তে লেখা, ত্যাগে গড়া। আজ আমরা জানাবো সেই গল্প যেখানে আসে গৌরব, সংগ্রাম আর এক অদম্য জাতির পুনর্জন্মের কাহিনী। এটি শুধু বাংলাদেশের ইতিহাস নয়, এটি এক অমর জাতির পরিচয়। চলুন ফিরে যাই হাজার বছরের পুরনো সেই বাংলায়। খ্রিস্টান পূর্ব চার শতাব্দী, মহানাস্তগড় ও প্রাচীন পুণ্ড্রনগর সভ্যতার আলো, মৌর্য, গুপ্ত ও পাল রাজবংশ বাংলার প্রথম সোনালী যুগ। ধর্ম, সাহিত্য, স্থাপত্যের বিস্ময়কর বিকাশ। সোমপুর মহাবিহার, যা এখনও ইউনেস্কো হেরিটেজ। মুসলিম শাসন ও বাংলার স্বর্ণযুগ। তেরোশো এক সাল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির বাংলা অভিযানের সূচনা। বাংলায় মুসলিম শাসন, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, হোসেন শাহ, ধর্মীয় সহনশীলতা ও বাংলা ভাষার উৎকর্ষ। বাংলা সাহিত্য, চণ্ডীদাস, বিজয় গোপাল আলাওল, মুসলিম শাসনের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা সংস্কৃতি। এর ভিতর আছেন বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। মুঘল আমল ও ঢাকার উত্থান। ঢাকার প্রতিষ্ঠা, সুবেদার শায়েস্তা খাঁ ও তার শাসনের সময়কার উন্নতি। নদী বাণিজ্য, মুসলিম শিল্প, কারিগরদের গৌরবময় অধ্যায়। বাংলা হয়ে ওঠে এক ভারতবর্ষের অর্থনৈতিক হৃদয়। ব্রিটিশ উপনিবেশ ও বিদ্রোহ, উনিশশো সাতান্ন পলাশির যুদ্ধ, বাংলার স্বাধীনতার সূর্য অস্ত যায়। কৃষক বিদ্রোহ, ফকির সন্ন্যাসী আন্দোলন, তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, সিপাহী বিদ্রোহ, বাংলার গর্জে ওঠা। ইংরেজ শাসনে শোষণ, কিন্তু বাংলার মনোবল অটুট। উনিশশো সাতচল্লিশ ভারত ভাগ, পূর্ণ বাংলা, পূর্ব বাংলা ও পূর্ব পাকিস্তান, ভাষার জন্য লড়াই ও স্বাধীনতা।
উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, সালাম রফিক জব্বার শহীদ হন মাতৃভাষার জন্য। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতার আন্দোলন তীব্রতর হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের চূড়ান্ত অধ্যায় সাতই মার্চ ভাষণ কাঁপিয়ে দেয় এক জাতিকে। পঁচিশে মার্চের কালো রাত জন্ম দেয় প্রতিরোধের। নয় মাস যুদ্ধ, তিরিশ লক্ষ শহীদ, লাখ মা বোনের সম্ভ্রম, আর শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর এক লাখ লাল সবুজ পতাকার জন্ম হয়। বাংলাদেশের কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তবতার ইতিহাস। এই জাতি পরাজয় জানে না, জানে কিভাবে জ্বলে উঠে। এই ইতিহাস আমাদের গর্ব, আমাদের পরিচয়। আপনি যদি এই ইতিহাস গর্বিত হন তাহলে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ ইতিহাস জানলে তবেই গড়তে পারবো এই গৌরবময় ভবিষ্যৎ। বাংলাদেশ এই নামটির পেছনে আছে এক হাজারো বছরের গল্প। গল্পে গৌরবে, গল্প রক্তে, গল্প ভাষার, গল্প স্বাধীনতার। আজ আমরা জানাবো সেই ইতিহাস যেটা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি বাঙালির হৃদয়ে গাঁথা এক আত্মপরিচয়ের দলিল। আসুন ফিরে যাই সময়ের পেছনে, যেখানে শুরু হয় বাংলার ইতিহাস। প্রায় চার হাজার বছর আগ থেকেই গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় গড়ে ওঠে ছোট ছোট মানব বসতি। প্রত্নতাত্ত্বিক নিদর্শন চন্দ্রনাথ পাহাড়, উয়ারি বটেশ্বর প্রমাণ করে এ অঞ্চলে ছিল প্রাচীন সভ্যতার অংশ। এই ভূমিতে গড়ে ওঠে কৃষিভিত্তিক সমাজ, লোকজন, সংস্কৃতি এবং আদি বাঙালি সূচনা। মহাস্থানগড় ও পাল যুগের উত্থান। মহাস্থানগড় খ্রিস্টপূর্বের তৃতীয় শতাব্দীর বঙ্গরাজ্যের রাজধানী, আজও তার ধ্বংসাবশেষ ইতিহাসের সাক্ষী। পাল রাজবংশ, বৌদ্ধ ধর্মের বিস্তার, প্রতিষ্ঠিত হয় বিখ্যাত সোমপুর মহাবিহার, দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়। পালদের আমলে সাহিত্য, চিত্রকলা, ব্রোঞ্জ শিল্পের চরম বিকাশ। সেন রাজবংশ ও হিন্দু পুনর্জাগরণ। বল্লাল সেন, লক্ষণ সেন বাংলা সাহিত্যের বিকাশে অবদান। কৃত্তিবাসী রামায়ণ, চর্যাপদ, সংস্কৃত ও পাক বাংলা ভাষার সংমিশ্রণ। সেনদের পতনের মাধ্যমে মুসলিম বিজয়ের দ্বার উন্মোচিত হয়।
মুসলিম শাসন ও ঢাকার উত্থান। বারোশো চার খ্রিস্টাব্দ বখতিয়ার খিলজি বাংলা দখল করেন। এরপর শুরু হয় দিল্লির সুলতান ও পরে বাংলার স্বাধীন সুলতান শাসনকাল। শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলাকে স্বাধীন সুলতানি মর্যাদা দেন। বাংলা ভাষাকে প্রশাসনিক ভাষা হিসাবে গ্রহণ করেন। প্রচলন ঘটে টাকশাল, বাংলার নিজস্ব মুদ্রা। ঢাকার উত্থান। শায়েস্তা খাঁর শাসন ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো অষ্টাশি নবাবী ঢাকার সোনালি সময়। গড়ে ওঠে লালবাগ কেল্লা, হোসেনি দালান, কার্জন হল, বড় কাটরা। মসলিন হারিয়ে যাওয়া ঐতিহ্য। মসলিন ছিল বাংলার গর্ব, পৃথিবীর বিস্ময়। এটাই সূক্ষ্ম এক গজ কাপড় একটা আঙ্গুলের আংটির ভেতর দিয়ে পার হয়ে যেত। কিন্তু ব্রিটিশরা পরিকল্পিতভাবে ধ্বংস করে এই শিল্প। কাপড় বুনে দেওয়া কারিগরের হাত কেটে ফেলা হয়েছিল। বাংলার গর্বকে থামানো হয়েছিল নিষ্ঠুরতার মাধ্যমে। পলাশী যুদ্ধ ও ইংরেজ শাসন। উনিশশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ, নবাব সিরাজউদ্দৌলার পরাজয়। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুরু করে শোষণের রাজনীতি। কৃষকের দুঃখগাথা, ইন্ডিগো বিদ্রোহ, ফকির সন্ন্যাসী আন্দোলন। আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ, বাংলায় জাতীয়তাবাদের সূচনা। বাংলার নবজাগরণ ও মুসলিম পুনর্জাগরণ, রেনেসাঁ যুগ। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত। মুসলিম সমাজে আলোকবর্তিকা সৈয়দ আমির আলী, শির সলিমুল্লাহ, নবাব আবদুল্লাহ লতিফ। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ও তার নিয়ে বাঙালি বিদ্রোহ, বঙ্গভঙ্গ রদ। পাকিস্তান সৃষ্টির পর পূর্ব বাংলার বঞ্চনা। উনিশশো সাতচল্লিশ সালে সালে ভারত বিভাগের মাধ্যমে পূর্ব বাংলা হয় পাকিস্তানের অংশ। পশ্চিম পাকিস্তানের দ্বারা শোষণ, বৈষম্য, সংস্কৃতি আধিপত্য, বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে মন মানতে অস্বীকৃতি, ভাষা আন্দোলন ও জাতীয় চেতনার জন্ম। উনিশশো বাহান্ন সালে একুশ ফেব্রুয়ারি সালাম, রফিক, বরকত, জব্বার শহীদ হন বাংলার ভাষার জন্য। প্রথম শহীদ যারা কোনো ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন। এটা পৃথিবীর ইতিহাসে এই বিরল ঘটনা। এখান থেকেই বাঙালি আত্মপরিচয় আন্দোলনের সূচনা। মুক্তিযুদ্ধ, স্বাধীনতা। সাতই মার্চ উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। পঁচিশ মার্চ রাত ঢাকার গণহত্যা শুরু করে পাকিস্তান বাহিনী। শুরু হয় মুক্তিযুদ্ধ। নয় মাস যুদ্ধ, লাখো শহীদ, লাখো মা বোনের আত্মত্যাগ। অবশেষে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বিজয় অর্জন করে বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাস শুধু ইতিহাস নয়, এটি এক বাঙালির আত্মপরিচয়ের দলিল। যারা অতীতকে জানে, ভবিষ্যতের নেতৃত্ব তারাই নিতে পারে।
এই ইতিহাস আমাদের গর্ব। যদি আপনি বাংলার ইতিহাস গর্ববোধ করেন তবে শেয়ার করুন এই ভিডিও, ছড়িয়ে দিন বাংলার গৌরব। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই RH BANGLA NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকার জন্য অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।